ধর্ম অবমাননা করে ফেসবুকে পোস্ট দেওয়ার অভিযোগে কে আটক করেছে পুলিশ।
Rakhal Raha
গতরাত সাড়ে দশটার দিকে তাকে আটক করা হয়। অভিযোগ রয়েছে, ফেসবুক আইডি থেকে ইসলাম ধর্ম ও বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করে পোস্ট দেয় সে। বিষয়টি জানাজানি হলে শাস্তি দাবিতে মিছিল বের করে স্থানীয় মুসল্লিরা।
আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু সাল্লামের প্রতি কটূক্তি বন্ধে পদক্ষেপ নেয়ার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টাকে আস-সুন্নাহ ফাউন্ডেশনের ট্রাস্টি ও জনপ্রিয় ইসলামী আলোচক শায়েখ আহমদুল্লাহ খোলা চিঠি দিয়েছেন। পাঠ্যপুস্তক পরিমার্জন কমিটির একজন সদস্যের বিরুদ্ধে জনগণের ব্যাপক ক্ষোভ রয়েছে। পাঠ্যপুস্তক পরিমার্জনের ক্ষেত্রে তার বিতর্কিত ভূমিকা জনমনে সংশয় জন্ম দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার আপত্তিকর ও উস্কানিমূলক ফেসবুক পোস্ট তার ইঙ্গিত বহন করে।
রাখাল রাহা আর কুখ্যাত গালেব আর ফরহাদ মজহারকে ইউনূস সরকার আপনি যদি প্রশ্রয় দেন, আপনাকে ক্ষমতা ছেড়ে বাংলাদেশ থেকে চলে যেতে হবে। কুখ্যাত রাহাল রাখাল রাহা গালেবকে গ্রেফতার করে ফাঁসি কাস্টে ঝুলাতে হবে। রাখাল রাহা আর কুখ্যাত সোহেল গালেবের খুঁটির জোর কোথায় জানতে চায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। সম্মানিত দর্শক, ভারতের নরেন্দ্র মোদীর নির্দেশে, ভারতের এজেন্টদের নির্দেশে এবার বাংলাদেশে রাখাল শাহ সে বাংলাদেশের ইসলাম ধর্ম এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ফেসবুকে কটূক্তি করেছেন এবং ফেসবুকে এক স্ট্যাটাস দিয়েছেন, যার কারণে আবার বাংলাদেশের আলেম ওলামারা বিক্ষোভ কর্মসূচি নিয়েছেন এবং তাকে কঠিন আলটিমেটাম দিয়েছেন, সরকারকে আলটিমেটাম দিয়েছেন তাকে দ্রুত গ্রেপ্তার করার জন্য। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তি করায় এবার কঠিনভাবে কিন্তু ফেঁসে গিয়েছেন ভারতের নরেন্দ্র মোদী। দর্শক, ভারতের এই নরেন্দ্র মোদীর কারণে কিন্তু বাংলাদেশে ইসলাম ধর্ম এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একের পর এক কটূক্তি করে যাচ্ছেন সনাতনী ধর্মরা। দর্শক, এই বিষয় সম্পর্কে এবার আলেম ওলামারা কঠিনভাবে হুঙ্কার দিয়ে উঠেছেন। দর্শক, চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আখিরি নবী আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে কটূক্তিকারী কুখ্যাত নাস্তিক রাখাল রাহা এবং গালেবের ফাঁসির দাবিতে আজকের এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন, আমার পক্ষ থেকে তাদেরকে হৃদয় নিংড়ানো ভালোবাসা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। সম্মানিত সুধী, সুদীর্ঘ পনেরো বছর ফেসিবাদের নায়িকা শেখ হাসিনা বাংলাদেশে আলেম ওলামাকে নির্যাতন করেছে। বাক স্বাধীনতার দোহাই দিয়ে যারা ইসলামকে আঘাত করেছে তাদেরকে আশ্রয় এবং প্রশ্রয় দিয়েছে। ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলনের সূচনা হয়েছে দুই হাজার তেরো সালের পাঁচই মে আলেম ওলামার রক্ত ঢালার মাধ্যমে।
সেই হেফাজতের তেরো দফা দাবির অন্যতম দাবি ছিল আল্লাহ তার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে যারা কটূক্তি করবে তাদেরকে প্রতিরোধ করতে ব্লাসফেমি আইন করার একটা দাবি ছিল। কিন্তু ভারত এবং ইসরায়েলের দালাল এই দেশের মুসলমানদের রক্তে যার হাত রঞ্জিত হয়েছে শেখ হাসিনা সেই দাবি মেনে নেয় নাই। আমরা ভেবেছিলাম দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশ স্বাধীন হয়েছে। স্বাধীন হয়েছে সলিমুল্লাহ খানদের মতো নাস্তিকের জন্য, স্বাধীন হয়েছে তসলিমা নাসরিনের উত্তরসূরিদের জন্য। আমরা স্বাধীনতা পাই নাই। যেই বাংলাদেশে আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে বাক স্বাধীনতার দোহাই দিয়ে নাস্তিকরা যখন তখন বেয়াদবি করে, তাদের শাস্তি যদি না হয়, আমরা মনে করি মুসলমান এখনো বাংলাদেশে পরাধীন। সাতচল্লিশে আমরা স্বাধীন হই নাই, একাত্তরে স্বাধীন হই নাই, পাঁচই আগস্ট স্বাধীন হই নাই। আরেকটা বিপ্লব হবে, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলেও বাংলাদেশের মুসলমান আলেম ওলামার নেতৃত্বে জাতীয় সংসদকে দখল করে নাস্তিকদের ফাঁসির রায়কে কার্যকর করবো ইনশাআল্লাহ বাংলাদেশে। আমরা ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আলেম ইসলামের বিরোধিতার কারণে, নাস্তিক আর ব্লগারদের প্রশ্রয় দেবার কারণে শাহরিয়ার কবির, মুনতাসির মামুন ওইসব নাস্তিকদেরকে প্রশ্রয় দিয়েছিল হাসিনা, ক্ষমতায় থাকতে পারে নাই। রাখাল রাহা আর কুখ্যাত গালেব আর ফরহাদ মাজহারকে ইউনূস সরকার আপনি যদি প্রশ্রয় দেন, আপনাকে ক্ষমতা ছেড়ে বাংলাদেশ থেকে চলে যেতে হবে। আর মিছিল নয়, এবার শরিয়া আদালতে মুরতাদের শাস্তি ফাঁসি নিজ হাতে আমরা কার্যকর করব। যদি যদি আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে বেয়াদবি করে যারা, নাস্তিকদের মতে সেটা যদি বাক স্বাধীনতা হয়, তাদের কল্লা কেটে দেবে, এটা আমাদের হাতে স্বাধীনতা। প্রিয় ভাইরা, আমি বলবো হেফাজত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দকে, আপনাদের যাত্রা হয়েছে শহীদ কাফেলার মাধ্যমে, আপনারা চূড়ান্ত প্রস্তুতি দিতে হবে। কুখ্যাত রাহাল রাখাল রাহা গালেবকে গ্রেফতার করে ফাঁসি কাস্টে ঝুলাতে হবে। তাসলিমার কোন বই বাংলাদেশে চলবে না।
কোরআন ও সুন্নাহ বিরোধী আল্লাহ তার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশ চুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে যেই কথা বলবে, বাক স্বাধীনতার দোহাই দিয়ে আমরা আমাদের হাতের স্বাধীনতা চালু করে দিব। তখন আবার চরমপন্থা বলবেন না। পাঁচই আগস্ট আপনারা দেশ দখল করেছেন গণতান্ত্রিক পদ্ধতিতে না চরমপন্থায়? মুসলমানও চরমপন্থায় নামতে বাধ্য হবে। আমাদের কলিজায় রক্তের ক্ষরণ হচ্ছে। রাখাল রাহা আর কুখ্যাত সোহেল গালেবের খুঁটির জোর কোথায় জানতে চায়। আল্লাহ তার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশ চুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে যদি কেউ বক্তব্য দেয়, সে কাফের বলে ঘোষিত হবে, আর তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড, তার তওবা গ্রহণ করা হবে না। আপনারা প্রস্তুত আছেন? ওলামা একরাম যদি ডাক দেয়, আবার বাংলাদেশে আরেকটি বিপ্লবের ডাক যদি আসে, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখো। আমার ভাইরা, কয়েক মিনিট পরে মিছিল বের হবে। এই মিছিলে প্রত্যেক কদমে সাতশো নেকি পাবেন। মিছিল ছাড়া কেউ বাড়ি যাবেন না। আজকে দাবি করছি সরকারকে, রাখাল রাহা গালেবের ফাঁসি চাই, গ্রেফতার চাই। এরপরে আর দাবি নয়, অ্যাকশন হবে, ডাইরেক্ট অ্যাকশন ইনশাআল্লাহ।
আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু সাল্লামের প্রতি কটূক্তি বন্ধে পদক্ষেপ নেয়ার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টাকে আস-সুন্নাহ ফাউন্ডেশনের ট্রাস্টি ও জনপ্রিয় ইসলামী আলোচক শায়েখ আহমদুল্লাহ খোলা চিঠি দিয়েছেন। নিজের ফেসবুক পোস্টের মাধ্যমে এ আহ্বান জানান তিনি। আহমদুল্লাহ লেখেন, একজন দায়িত্বশীল নাগরিক ও সাধারণ মুসলিম হিসেবে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করছি। সম্প্রতি কিছু ব্যক্তি ও গোষ্ঠী পরিকল্পিতভাবে ইসলাম ধর্ম, মহান আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কটূক্তি ও অবমাননাকর মন্তব্য করছে। আহমদুল্লাহ জানান, এটি সুপরিকল্পিত, দুরভিসন্ধিমূলক, অসৎ উদ্দেশ্য প্রণোদিত এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের মাধ্যমে অস্থিতিশীলতা সৃষ্টির অপচেষ্টা বলে মনে হচ্ছে। বিশেষভাবে পাঠ্যপুস্তক পরিমার্জন কমিটির একজন সদস্যের বিরুদ্ধে জনগণের ব্যাপক ক্ষোভ রয়েছে। পাঠ্যপুস্তক পরিমার্জনের ক্ষেত্রে তার বিতর্কিত ভূমিকা জনমনে সংশয় জন্ম দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার আপত্তিকর ও উস্কানিমূলক ফেসবুক পোস্ট তার ইঙ্গিত বহন করে। একই ধরনের কর্মকাণ্ড পুনরায় হওয়ায় দেশের ধর্মপ্রাণ মানুষের মধ্যে যৌক্তিক ক্ষোভ, তীব্র অসন্তোষ ও হতাশা বিরাজ করছে। এই ক্ষোভের ফলে দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা হুমকির মুখে পড়বে এবং আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে উস্কানিমূলক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ব্যক্তিদের দৃষ্টান্তমূলক।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওতে দেখেছেন ভারতের নরেন্দ্র মোদী এবং ভারতের আরও যে বড় বড় কর্মকর্তারা রয়েছে তাদের নির্দেশে বাংলাদেশে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তি করেছিল রাখাল সাহা, তাকে ইতিমধ্যে কিন্তু আটক করেছেন এবং তাকে কঠিন হুমকি দিয়েছেন আলেম ওলামারা। বাংলাদেশের আলেম ওলামারা এবার ভারতের নরেন্দ্র মোদীর উপর কঠিনভাবে খেপে গিয়েছেন। দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা বিস্তারিত দেখেছেন। অবশ্যই এই সম্পর্কে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপমাননা এবং ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তি করা সম্পর্কে আপনাদের মতামত এবং আপনাদের যে মনের আক্ষেপ অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।